Welcome friends, welcome to our channel EPSR Academy. আরেকটি খুব গুরুত্বপূর্ণ তোমাদের সামনে ভিডিও নিয়ে এসেছি, যেটা তোমাদের এখন খুবই প্রয়োজনীয়, কারণ মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডির পরীক্ষা কিন্তু 1 তারিখ হবে, অর্থাৎ সেপ্টেম্বরের 1 তারিখ রোববার তোমাদের গ্রুপ ডির পরীক্ষা চালু হবে। অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশনের যে গ্রুপ ডি 10 বছর আগে যে ফর্ম ফিল আপ হয়েছিল, যা নিয়ে সংবাদ মাধ্যমে এবং বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে চর্চা হচ্ছে, সেই চর্চার ইতি টানছেন রাজ্য সরকার। অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা 1 তারিখ হচ্ছে রবিবার। আজকের আমরা মূলত মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডির পরীক্ষা, অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডির পরীক্ষার কবে হচ্ছে, কখন হচ্ছে, কি কি সিলেবাস থাকছে, অর্থাৎ কত নাম্বারে পরীক্ষা হচ্ছে, সমস্ত ডিটেলসে আলোচনা করব। সুতরাং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে সবাই। আর যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নাও EPSR Academy. দেখো, এখানে কয়েকটি বিষয় আমরা আলোচনা করব, তার আগে আমরা কয়েকটি বিষয় পড়ে নিই। মাদ্রাসা সার্ভিস কমিশনের 2010 সালে গ্রুপ ডি পদের জন্য 73,978 জন প্রার্থীর লিখিত পরীক্ষা হবে 1 সেপ্টেম্বর রোববার। এই পরীক্ষায় কি কি বিষয় থাকবে এবং সেই নিয়ে একজন প্রশ্ন করেছিলেন কর্মসংস্থানের খবরের কাগজে, সেই বিষয়টা থেকে আমরা আপনাদের সামনে তুলে ধরেছি এই বিষয়টা। সুতরাং আপনারা যারা এখনও পর্যন্ত জানেন না যে সিলেবাস কি আছে বা সিলেবাস কি হবে, পরীক্ষা কত নম্বরে হবে, কোন কোন বিষয় থাকছে এবং কোন কোন বিষয়ের কোন কোন পার্টগুলো আলোচনা করতে হবে বা প্র্যাকটিস করতে হবে, এবং আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা ভিডিওর মধ্যে দিয়ে আমরা জানবো, সেটা অবশ্যই সবার জানা প্রয়োজন। সুতরাং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো সবাই এবং ভিডিওটা শেষ পর্যন্ত শোনো এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। প্রথমত এখানে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে দুটো বিষয়ে পরীক্ষা হবে, 15 নম্বরের লিখিত পরীক্ষা হবে, ঠিক আছে। মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডির পরীক্ষায় 15 নম্বরের লিখিত পরীক্ষায় দুটি বিষয় থাকবে। একটা হচ্ছে জেনারেল ইংলিশ, তোমরা দেখতেই পাচ্ছ, আপনারা দেখতেই পাচ্ছেন যে দুটো বিষয় থাকছে জেনারেল ইংলিশ এবং সেইখানে থাকছে 10 নম্বরের জেনারেল ইংলিশ থাকছে, এবং আরেকটি বিষয় যেটা থাকছে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অ্যারিথমেটিক, অ্যারিথমেটিকে থাকছে 5 নাম্বার। এইসব প্রশ্নের উত্তর কিন্তু আপনাদের বিশ্লেষণ করে দেখাতে হবে, অর্থাৎ আপনাদের যে অঙ্কের প্রশ্ন, যেটা 5 নম্বরের অঙ্ক থাকবে, সেই 5 নম্বরের যে কটা অঙ্ক আপনাদের ওখানে প্রোভাইড করা হবে সেই কটা প্রশ্নই কিন্তু আপনাদের ওখানে আলোচনা করে দেখাতে হবে। অর্থাৎ রাফ যে পেজ দেবে সেই রাফ পেজে অঙ্ক কষে আপনাদের দেখাতে হবে। এমন নয় যে এমসিকিউ প্যাটার্নে অঙ্ক থাকলো সেই অঙ্কতে আপনারা টিক দিয়ে চলে এলেন, তা নয়। যে 5 নম্বরের অঙ্ক থাকবে সেই 5 নম্বরের অঙ্ক কিন্তু আপনাদের ওখানে করে সলভ করে দেখাতে হবে অঙ্ক কষে সব, তবেই কিন্তু পুরো নাম্বার পাওয়া যাবে, বা যদি ঠিক হয় তাহলে কিন্তু পুরো নাম্বার পাবে। আর যারা হয়তো অ্যান্সার ঠিক দিয়েছো বা হয়তো অ্যান্সার আপনারা ঠিক দিয়েছেন কিন্তু সেটা ব্যাখ্যা করেননি বা অঙ্ক কষে দেখাননি, তাহলে কিন্তু পুরো নাম্বার পাবেন না। দেখুন আরও পুরো বিষয়টা জেনে নেব। প্রতিটি পার্টে আলাদাভাবে কোয়ালিফাইং নাম্বার পেতে হবে এবং প্রশ্ন হবে বাংলা ও ইংরাজিতে। জেনারেল ইংলিশে কী কী বিষয় থাকছে আমরা ভালো করে একটু দেখে নিই। একটা হচ্ছে ভোকাবুলারি থাকছে, গ্রামার থাকছে, বাক্য গঠন থাকছে, সমার্থক শব্দ থাকছে, বিপরীতার্থক শব্দ থাকছে এবং শব্দের সঠিক ব্যবহার ইত্যাদি থাকছে। এইসব বিষয় নর্মালি যেরকম গ্রুপ ডি পরীক্ষা বা এমটিএস লেভেলের যে পরীক্ষাগুলো হয় সেই সব পরীক্ষার ক্ষেত্রে যেরকম সিলেবাস থাকে সেরকমই আছে। এবং অ্যারিথমেটিকের ক্ষেত্রে কী কী থাকছে সেটা হচ্ছে সরলীকরণ, দশমিক ভগ্নাংশ, লসাগু গসাগু, অনুপাত এবং সমানুপাত, শতকরা হার ও লাভ ক্ষতি, ছাড়, সরল সুদ, সময় কাজ আর সময় ও দূরত্ব, এই সমস্ত বিষয় থাকছে। অর্থাৎ নর্মালি চাকরির পরীক্ষার ক্ষেত্রে বেশিরভাগ জায়গায় যে অঙ্কগুলো থাকে, ওয়েস্ট বেঙ্গলে যেসব চাকরি পরীক্ষা হয়ে থাকতো সেই সব চাকরি পরীক্ষার ক্ষেত্রে যেসব অঙ্কগুলো থাকে সেই সব অঙ্ক এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যেসব পরীক্ষায় অঙ্ক থাকে সেরকম অঙ্কই কিন্তু এখানে প্র্যাকটিস করে যেতে হবে আপনাদের। এবং প্রত্যেকটা অঙ্কের লেভেল থাকবে কিন্তু ক্লাস 8 টু মাধ্যমিক এই লেভেলের। সুতরাং সেই অনুযায়ী আপনারা প্র্যাকটিস করবেন। যারা এতদিন ধরে প্র্যাকটিস করছেন তাদের জন্য তো খুবই মানে বিষয়টা অতটা কঠিন হবে না, কিন্তু যারা এতদিন আশা ছেড়ে দিয়েছিলেন যে দীর্ঘ 10 বছর আগে ফর্ম ফিল আপ করার যে পরীক্ষা, তার পরীক্ষা কবে হবে না হবে, তাদের জন্য একটু পরিস্থিতি কঠিন হয়ে গেছে। সুতরাং তারা একটু এই কয়েকটা দিন আপনারা একটু ভালো করে পরিশ্রম করে নিন যাতে আপনারা সফল হন এবং রাজ্য সরকারের একটি গুরুত্বপূর্ণ মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পরীক্ষায় আপনারা যাতে ভালো ফল লাভ করতে পারেন তার শুভকামনা আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাদের সবার জন্য রইল। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, কারণ এই ভিডিওটাতে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনাদের সামনে উঠে এসেছে সেটা হলো যে 10 নম্বরের ইংরাজি পরীক্ষা এবং 5 নম্বরের যে ম্যাথামেটিক্স অর্থাৎ অ্যারিথমেটিক পরীক্ষা হবে, সেখানে কিন্তু আপনাদের অ্যারিথমেটিক যেটা সেটা কিন্তু সলভ করতে হবে। ওখানে এমন নয় যে টিক দিয়ে আপনারা চলে আসবেন, সেক্ষেত্রে না, আপনাদের সেই অঙ্কটা কষে ওখানে দেখাতে হবে যে এই অঙ্কের ভিত্তিতে এই অ্যান্সার হয়েছে, তাহলে কিন্তু আপনারা পূর্ণ নাম্বার পাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা আশা করি সবার কাছে পৌঁছেছে এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই অবশ্যই লাইক করো, আর যারা পুরনো দর্শক বন্ধু দেখছো তারা বেশি বেশি করে শেয়ার করো, আর যারা নতুন দর্শক বন্ধু তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দাও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you, thanks for watching.